তো হ্যালো বন্ধুরা, হঠাৎই ফেসবুক চালাতে চালাতে হঠাৎ করে একটা ভিডিও টুক করে আমার সামনে চলে আসে। তো সেই ভিডিওটা দেখে আমার তল ওপর সব জ্বলে যায়। তো ভিডিওটা আগে দেখো, তারপর আমি কিছু কথা বলছি। দেখো ভিডিওটা।
মেট্রো রেল আছে পশ্চিমবঙ্গে? কি মেট্রো রেল আছে? এই, এরা কি মেট্রো রেল চিনে? মেট্রো রেল মানে কি বোঝে? Bangladesh এ মেট্রো রেল আছে, বুঝেছ? তোমাদের ওইখানে তো কিছু নাই, ইজ্জত নাই, তোমরা হিংসা করো, হিংসা হয় তোমাদের, অশিক্ষিত গরিব ফকিন্নি জাতি।
তো ভিডিওর মাধ্যমে এক বাংলাদেশি হিজড়া আছে, এক বাংলাদেশি হিজড়া কি বলে, এই তোরা পশ্চিমবঙ্গের মানুষ, তোরা মেট্রো চিনিস, ওরা মেট্রো চিনে, এভাবে হিজড়ার মতো কথা বলে। তো তোকে বলতে চাই, দেখ তোকে গুগল থেকে প্রমাণ দিচ্ছি। আরে গুগল বিশ্বাস করিস তো? তুই তো পড়িস নি, তোকে তো দেখে হিজড়ার মতো লাগে, তো তুই কি বুঝতে পারবি? দেখ গুগল থেকে প্রমাণ দিচ্ছি, ভারতবর্ষের মধ্যে কোথায় ফার্স্ট মেট্রো চালু হয়েছিল, দেখ এই যে দেখ।
এইচআসিং অনুযায়ী ভারতের প্রথম মেট্রো ছিল কলকাতা মেট্রো। এটি 24শে অক্টোবর 1984 এ এসপ্ল্যানেড এবং ভবানীপুর স্টেশনের মধ্যে তার প্রথম যাত্রা চালায়।
আর আমরা নাকি মেট্রো চিনি না। আমাদের পশ্চিমবঙ্গকে নিয়ে কথা বলেছে ভাই। যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছো তারা একদম শেয়ার মেরে দাও ভিডিওটাকে, একদম ছড়িয়ে দাও, এই চুদির ভাইয়ের কাছে যাতে পৌঁছে যায় ভিডিওটা। আর তাছাড়া কি বলে, এই হাওড়া ব্রিজকে কি বলে জানো ভাই? লেওড়া ব্রিজ বলে। দেখো বাস্তব প্রমাণ দেখো, এই যে ভিডিওর মধ্যে বলছে, দেখো।
কেওড়া না লেওড়া একটা ব্রিজ আছে না, ও না, হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ আছে ওদের।
তো এই হিজড়াকে বলতে চাই যে আগে যে বিষয়ে কথা বলবি সে বিষয়ে আগে রিসার্চ করে নে। তুই বললি যে হ্যাঁ ওরা মেট্রো চিনে না, কিন্তু তুই কি জানিস যে ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে আগে মেট্রো তৈরি হয়েছে? তুই কি জানিস? চুদির ভাই যেটা কথা বলবি আগে জেনে নে, শুনে নে, তারপরে কথা বলবি। আর তাছাড়া ওরা ইলিশের দোহাই দিচ্ছে যে আমরা ইলিশ পাঠাই ভারতে, নাকি ইলিশ পাঠাই। তোরা ইলিশ পাঠাস দেখে তোরা ইলিশের কথা বলছিস, কিন্তু আমরা যে কত কি পাঠাই, পেঁয়াজ পাঠাই, রসুন পাঠাই, আদা পর্যন্ত পাঠাই রে ভাই। তোরা এতটুকু জিনিস ইন্ডিয়ার এতটুকু জিনিস না হলেও চলতে পারিস না তোরা, আবার ইন্ডিয়াকে নিয়ে বড় বড় কথা বলিস। Bangladesh এ যেমন বড় বড় আলেম আছে, তাদেরকে অন্তর থেকে আমার ভালোবাসা, কিন্তু Bangladesh এ যে বড় বড় ভণ্ড আছে সেটা কিন্তু জানতে হবে আমাদেরকে ভালো করে। আমরা নাকি মেট্রো দেখিনি, আমাদের এখানে নাকি মেট্রো নাই। আর হাওড়া ব্রিজ যেটা আমাদের সম্মানের খুঁটি ভাই, যেটা আমাদের সম্মানের স্তম্ভ, সেটাকে নিয়ে কথা বলছে। হাওড়াকে নাকি লেওড়া ব্রিজ বলছে। চুদির ভাই, তোর পোঁতে বাঁশ ঢুকে পোঁত ফাঁকা করে দেবো। পশ্চিমবঙ্গে যারাই বাস করে তারাই ভিডিওটা যদি চোখের সামনে পড়ে ভাই, দহাই লাগে ভাই। পশ্চিমবঙ্গে যদি বাস করে থাকেন আপনি, তাহলে আপনাকে শেয়ার করতেই হবে ভিডিওটা, কারণ আমাদের পশ্চিমবঙ্গকে ছোট করে কথা বলছে ভাই, সাহস কত মালটার।